আচ্ছা, সমকোণী ত্রিভুজ কাকে বলে? প্রথমত ত্রিভুজকে আমরা জানি যে বাহু ভেদে এবং কোণ ভেদে ভাগ করা যায়, দুই রকম ভাবে ভাগ করা যায়, দুই রকমের প্রকারভেদ আছে। একটা হচ্ছে বাহুভেদে প্রকারভেদ, যেটা তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এবং কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ সেটা কাকে বলে? যে ত্রিভুজ যে ত্রিভুজে একটি কোণ সমকোণ তাকেই সমকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ দেখতে এই রকমের হয়, এই যে এবিসি, এটা সমকোণী ত্রিভুজ হবে। এখানে বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি বা এক সমকোণ, নব্বই ডিগ্রি কে এক সমকোণ বলা হয়। তাহলে এই যে বি কোণটা এক সমকোণ, তাহলে একটি কোণ এক সমকোণ, তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে সেটা আমরা দেখব, এই চ্যাপ্টারের সূত্রে আছে। অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতাই হবে। তাহলে এই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এখানে ভূমি কি? বিসি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু এই এবিটাই হচ্ছে উচ্চতা, কারণ উচ্চতা মাপার সময় আমরা শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব টানি। এই যে এখানে এই ত্রিভুজটার ক্ষেত্রে কিন্তু এই এডিটা হচ্ছে উচ্চতা। ত্রিভুজের উচ্চতা পরিমাপ করার সময় এই যে এবিসি ত্রিভুজ, এর উচ্চতা আমরা কি করে পাবো? শীর্ষবিন্দু থেকে ভূমির উপর যেটা লম্ব পাবো, এই এডি, এডিটা হচ্ছে উচ্চতা। লম্ব মানে এখানে নব্বই ডিগ্রি, ডি কোণটা নব্বই ডিগ্রি। তাহলে এখানে তো এটা তো লম্ব অলরেডি আছে, তাহলে এবিটাই হচ্ছে এখানে উচ্চতা আর বিসিটা হচ্ছে ভূমি। তাহলে half into B C into A B. আবার এই যে সমকোণ আছে বি বিন্দুতে, তাহলে সমকোণ সংলগ্ন বাহু বলা হয় বিসিকে এবং এবিকে। সমকোণের সাথে যে দুটো বাহু লেগে আছে, তাহলে বি কোণটা তো সমকোণ, তাহলে এবি বাহু আর বিসি বাহু হচ্ছে সমকোণ সংলগ্ন বাহু। এবি বাহু এবং বিসি বাহু হচ্ছে সমকোণ সংলগ্ন বাহু। এবার তাহলে সমকোণ সংলগ্ন বাহু এবি এবং বিসি, তাহলে সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল। কারণ এখানে half into B C into A B হচ্ছে, তাহলে হাফ ইন্টু বিসি আর এবিটা কি সমকোণ সংলগ্ন বাহুরই গুণফল। তাহলে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। এবং যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল এই সূত্র দিয়ে বের করা যায়, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যদি ভূমি আর উচ্চতা আমাদের জানা থাকে।